যারা নিজেদের ধন সম্পদ আল্লাহ পাকের পথে ব্যয় করে তাদের উদাহরণ হচ্ছে একটি বীজের মতো, যে বীজটি বপন করার পর তা থেকে একে একে ষাটটি শীষ বের হলো, আবার এর প্রতিটি শীষে রয়েছে একশো শস্যদানা। আসলে আল্লাহ পাক যাকে চান তাকে বহুগুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক অনেক প্রশস্ত, অনেক বিজ্ঞ। যারা আল্লাহ পাকের পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং ব্যয় করে তা প্রচার করে বেড়ায় না, প্রতিদান চেয়ে তাকে কষ্ট দেয় না, এ ধরনের লোকদের জন্যে তাদের প্রতিপালকের কাছে তাদের জন্যে পুরস্কার সংরক্ষিত রয়েছে। শেষ বিচারের দিন এদের কোনো ভয় নেই, তারা সেদিন দুশ্চিন্তাগ্রস্তও হবে না। একটুখানি সুন্দর কথা বলা এবং উদারতা দেখিয়ে মাফ করে দেয়া সে দানের চাইতে অনেক উত্তম, যে দানের পরিণামে কষ্টই আসে। আল্লাহ পাক কারোরই মুখাপেক্ষী নন, তিনি পরম ধৈর্যশীলও বটে। হে ঈমানদাররা, তোমরা উপকারের খোঁটা দিয়ে এবং অনুগৃহীত ব্যক্তিকে কষ্ট দিয়ে তোমাদের দান সদকা বরবাদ করে দিও না, ঠিক সে হতভাগ্য ব্যক্তির মতো যে শুধু লোক দেখানোর উদ্দেশ্যেই দান করে, সে আল্লাহ পাক ও পরকালের উপর বিশ্বাস করে না। তার দানের উদাহরণ হচ্ছে যেন একটি মসৃণ শিলাখণ্ডের উপর কিছু মাটির আস্তরণ, সেখানে মুষলধারে বৃষ্টিপাত হলো, তারপর পাথর শক্ত হয়েই পড়ে থাকল। দান খয়রাত করেও তারা মূলত এ অর্জনের উপর থেকে কিছুই করতে পারল না। আর যারা মহান আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ পাক তাদের কখনো সঠিক পথ দেখান না। অপরদিকে যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে এবং নিজেদের মানসিক অবস্থা আল্লাহর পথে সুদৃঢ় রাখার জন্যে নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে, তাদের উদাহরণ হচ্ছে যেন তা কোনো উঁচু পাহাড়ের উপত্যকায় একটি সুসজ্জিত ফসলের বাগান। যদি সেখানে প্রবল বৃষ্টিপাত হয় তাহলে ফসলের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায়, আর প্রবল বৃষ্টিপাত না হলেও শিশির বিন্দুগুলোই ফসলের জন্য যথেষ্ট হয়। আল্লাহ পাক ভালো করেই পর্যবেক্ষণ করেন তোমরা কে কি কাজ করো। তোমাদের কেউ কি চাইবে যে তার নিকট ফুলে ফুলে সুশোভিত একটি বাগান থাকুক, যাতে খেজুর ও আঙুর সহ নানা ধরনের ফলমূল থাকবে, তার তলদেশ দিয়ে আবার প্রবাহমান থাকবে কতিপয় ঝর্ণাধারা, আর এর ফল ভোগ করার আগেই বাগানের মালিক বয়সের ভারে নুয়ে পড়বে এবং তার কিছু দুর্বল সন্তান থাকবে। এ অবস্থায় হঠাৎ করে এক আগুনের ঘূর্ণিবায়ু এসে তার সব স্বপ্ন জ্বালিয়ে দিয়ে যাবে। এভাবেই আল্লাহ পাক তার নিদর্শনগুলো তোমাদের কাছে সুস্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা আল্লাহ পাকের এসব কথার উপর চিন্তা গবেষণা করতে পারো। হে ঈমানদার লোকেরা, তোমরা নিজেরা যা অর্জন করেছ সে পবিত্র সম্পদ এবং যা আমি জমিনের ভেতর থেকে তোমাদের জন্য বের করে এনেছি তার থেকে একটি উৎকৃষ্ট অংশ আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর জন্যে এমন নিকৃষ্টতম জিনিসগুলো বেছে রেখে তার থেকে ব্যয় করো না, যা অন্যরা তোমাদের দিলে তোমরা তা গ্রহণ করবে না। অবশ্য যা কিছু তোমরা অনিচ্ছাকৃতভাবে গ্রহণ করো তা আলাদা। তোমরা জেনে রেখো, আল্লাহ পাক তোমাদের দানের মুখাপেক্ষী নন। সব প্রশংসার মালিক তো আল্লাহই। শয়তান সব সময় তোমাদের অভাব অনটনের ভয় দেখাবে এবং সে নানাবিধ অশ্লীল কর্মকাণ্ডের আদেশ দেবে। আর আল্লাহ পাক তোমাদের তার নিকট থেকে অসীম বরকত ও ক্ষমার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেদিকেই তিনি তোমাদের ডাকছেন। আল্লাহ প্রাচুর্যময় ও সম্যক অবগত। আল্লাহ পাক যাকে চান তাকে একান্তভাবে তার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দান করেন। আর যে ব্যক্তিকে আল্লাহ পাকের সেই বিশেষ জ্ঞান দেওয়া হলো, সে যেন মনে করে তাকে সত্যিকার অর্থেই প্রচুর কল্যাণ দান করা হয়েছে। আর প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তি ব্যতীত আল্লাহর এসব কথা থেকে অন্য কেউ কোনো শিক্ষাই গ্রহণ করতে পারে না। তোমরা যা কিছু ব্যয় করো আর যা কিছু ব্যয় করার জন্য মানত করো, আল্লাহ পাক অবশ্যই তা জানেন। অত্যাচারীদের আসলেই কোনো সাহায্যকারী নেই। আল্লাহর সন্তুষ্টির জন্যে তোমরা যা কিছু দান করো তা যদি প্রকাশ্যভাবে মানুষদের সামনে করো তা ভালো কথা, তাতে কোনো দোষ নেই। কিন্তু তোমরা যদি তা মানুষদের কাছে গোপন রাখো এবং চুপে চুপে অসহায়দের দিয়ে দাও, তবে তা হবে তোমাদের জন্যে উত্তম। এই দানের জন্যে আল্লাহ তোমাদের বহুবিধ পাপসমূহ মুছে দেবেন। আর তোমরা যাই করো না কেন, আল্লাহ পাক সব কিছু সম্পর্কেই ওয়াকেফাল রয়েছেন। যারা তোমার কথা শোনে না তাদের হেদায়েতের দায়িত্ব তোমার উপর নয়, তবে মহান আল্লাহ যাকে চান তাকেই সঠিক পথ দেখান। তোমরা যা দান সদকা করো এটা তোমাদের জন্যেই কল্যাণকর, কারণ তোমরা তো এজন্যেই খরচ করো যেন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারো। তোমরা আজ যা কিছু দান করবে আগামীকাল তার পুরোপুরি পুরস্কার তোমাদের আদায় করে দেয়া হবে। সেদিন তোমাদের উপর কোনো রকম অত্যাচার করা হবে না। দান সদকা তো তোমাদের মাঝে এমন কিছু গরিব মানুষের জন্যে যারা আল্লাহ পাকের পথে এমনভাবে ব্যাপৃত, তারা নিজেদের জন্যে জমিনের বুকে চেষ্টা সাধনা করতে পারে না, আত্মসম্মান বোধের জন্যে কিছু চায় না বলে অজ্ঞ মূর্খ লোকেরা এদের মনে করে এরা বুঝি আসলেই সচ্ছল, কিন্তু তুমি এদের বাহ্যিক চেহারা দেখলেই এদের সঠিক অবস্থা বুঝে নিতে পারো।
এরা মানুষদের নিকট থেকে কাকুতি মিনতি করে, ভিক্ষা করতে পারে না। তোমরা যা কিছুই ব্যয় করবে আল্লাহ পাক তার যথার্থ বিনিময় দেবেন, কারণ তিনি সবকিছুই দেখেন।